নমস্কার, আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ। আজকের অনুষ্ঠানটি হলো K দিয়ে কে K দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে দু হাজার ছাব্বিশ সালটি আপনার জন্য কেমন কাটতে চলেছে, দু হাজার ছাব্বিশ সালের কোন কোন পজিটিভ বিষয় দেখতে পাওয়া যাবে তার কয়েকটি ধারণা আমি দেব। দু হাজার ছাব্বিশ সালে অনেক পজিটিভ কিছু ঘটবে আপনার সাথে কিন্তু, তবে সব তো বলা যায় না, কিছু ছ সাতটা পয়েন্ট আমি তো বলবোই বলবো, এবং এই ঘটনাগুলো যেগুলো বলবো সেগুলো আপনার সঙ্গে ঘটবেই ঘটবে। তাই আপনি যদি K দিয়ে নাম শুরু হয় আপনার, আপনি একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন, দেখবেন অনুষ্ঠানটিকে দেখে আপনার ভালো তো লাগবেই, এবং কোন সময়, বছরের কোন সময় কতটা অ্যাচিভমেন্ট আসবে বা কতটা প্রবলেম আসবে এই বিষয় সম্পর্কে একটা ধারণা দিয়ে দেবো আপনাকে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। K দিয়ে বিভিন্ন নাম শুরু হতে পারে, K দিয়ে কাজল হতে পারে, K দিয়ে কমল হতে পারে, K দিয়ে বিভিন্ন নাম হয়। আপনারও কি K দিয়ে তো নাম অবশ্যই, আপনার নামটা কি কমেন্ট বক্সে লিখে জানাবেন, কেন K দিয়ে অনেক নাম হয় কিন্তু মনে পড়ছে না এখন। তো আপনি আপনার নামটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, ভালো লাগবে, তাহলে আরও অনেক নাম মনে থাকবে। যাই হোক, K দিয়ে যাদের নাম শুরু, দু হাজার ছাব্বিশ সালে পড়াশোনা ভালো হবার চান্স রয়েছে, এবং বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে এবং পরীক্ষার জন্য যে পড়াশোনাগুলো হয় কম্পিটিটিভ এক্সাম, এই এক্সামের রেজাল্ট কিন্তু খুবই মানে ভালো মানের হবে। কিন্তু বিশেষ করে কোনো কম্পিটিটিভ এক্সাম যদি ফেব্রুয়ারি মাস থেকে মে মাসের মধ্যে আপনি কোনো কম্পিটিটিভ এক্সাম দেন, তাহলে তার রেজাল্ট কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালে K দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে পারে যে কাজই আপনি করুন না কেন, যে কাজই করুন, সেইটা আপনি চাকরি হতে পারে, সেটা আপনি আপনার সেলফ প্রফেশন হতে পারে, নিজে কিছু শিখে কাজ করছেন, বা সেটা কোনো ব্যবসা হতে পারে, যে কাজই করুন না কেন সেই কাজের মধ্যে কিন্তু আর্থিক উন্নতি ভালো দেখতে পাওয়া যাবে, এবং আপনার চেষ্টায় আপনার বুদ্ধিতে এই আর্থিক উন্নতিকে বৃদ্ধি করতে পারেন। এবং আপনাকে আমি একটি রিকোয়েস্ট করবো, দু হাজার ছাব্বিশ সালে আপনি যে ধরনের কাজ করেন না কেন সেই কাজের মধ্যে নতুন কিছু টেকনিক আনুন, তাহলে টেকনিকের সাথে সাথে অর্থও আসবে। তাই দু হাজার ছাব্বিশ সালে K দিয়ে যদি আপনার নাম শুরু হয়, তাহলে আপনি যদি অর্থ উপার্জন করার জন্য চেষ্টা করে যান সারা বছরই, সারা বছর আপনাকে লাভ দিয়ে যাবে। হ্যাঁ, এতটা ভালো সময় আসছে। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালে K দিয়ে যদি আপনার নাম শুরু হয় এবং আপনি যদি বিবাহ করতে ইচ্ছুক হন তাহলে বিবাহ হবেই হবে। K দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে দু হাজার ছাব্বিশ সালে বিবাহ হওয়ার পূর্ণ যোগ রয়েছে। সেটা আপনার নাম কমল হতে পারে, সেটা আপনার নাম কাজল হতে পারে, আপনি পুরুষ হতে পারেন বা মহিলা হতে পারেন। এছাড়াও K দিয়ে যাদের নাম শুরু তারা ব্যবসা বৃদ্ধি করতে পারে, অর্থাৎ আপনি ব্যবসাটাকে আরো বড় করতে পারেন কিছু ইনভেস্ট করে, বা আপনি ব্যবসা এক জায়গায় করছেন আর এক জায়গায় আপনার একটা ব্রাঞ্চ তৈরি করতে পারেন। যেমন করে হোক ব্যবসাকে বৃদ্ধি যদি আপনি করতে চান সেটা বৃদ্ধি করার পূর্ণ যোগ পাবেন। এবং দু হাজার ছাব্বিশ সালে ব্যবসায়ীদের জন্য খুব ভালো একটি বছর। দু হাজার ছাব্বিশ সালে ব্যবসায়ীদের কিন্তু ভালো লাভ দেখতে পাওয়া যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে আপনার পরিবারের মানুষদের, মানে পরিবারের যে সমস্ত মেম্বার রয়েছে, পরিবারের মেম্বারদেরকে নিয়ে আপনার টেনশন বৃদ্ধি হতে পারে। পরিবারের কোনো মেম্বারের হঠাৎ শারীরিক সমস্যা তৈরি হতে পারে। দু হাজার ছাব্বিশ সালে বিশেষ করে আমরা দেখতে পাবো যে আপনার বাবা, আপনার বাড়ির বয়স্ক যারা, ঠিক আছে, বয়স্ক পুরুষ যারা, সেটা বাবা হতে পারে, জ্যাঠা হতে পারে, দাদু হতে পারে, এদের কিন্তু হঠাৎ শারীরিক সমস্যা তৈরি হতে পারে। এই জায়গাটা খুব ওয়াকিবহল থাকবেন। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালে যদি K দিয়ে আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে পারে আর একটা জিনিস অ্যাচিভ করতে পারবেন আপনি, সেটা কি? দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আপনি বিশেষ সম্মানের অধিকারী হতে পারেন। অর্থাৎ আপনি এমন কোনো কাজ করলেন যেখান থেকে বিশেষ কিছু সম্মান প্রাপ্তি করলেন। আর গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা যদি করে থাকেন আপনি, K দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে গভর্নমেন্ট সার্ভিসের যোগও কিন্তু ক্রিয়েট করছে। বিশেষ করে ফেব্রুয়ারি মাস থেকে, সবটাই কিন্তু বছরের প্রথম থেকে মধ্যভাগের মধ্যে বেশিরভাগটাই রয়েছে। ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বরের মধ্যে সরকারি চাকরি যারা চেষ্টা করছে বা আউট অফ স্টেটে যারা চাকরি করার চেষ্টা করছে তাদের চাকরির যোগটা তৈরি হবে। এছাড়াও K দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আপনি প্রেমের মধ্যে ধোকা পেতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, প্রেমের মধ্যে ধোকা পেতে পারেন। মানে আপনি মনে করা যাক কোথাও প্রেম করছেন, সেই প্রেমের মধ্যে হঠাৎ বন্ডিং প্রবলেম, ছাড়াছাড়ি, প্রেমের মধ্যে হঠাৎ রাগারাগি, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালে আমরা দেখতে পাবো, দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আপনি অবশ্যই যদি বাড়ি, ফ্ল্যাট বা গাড়ি কিনতে চান পূর্ণ সুযোগ সুবিধা পাবেন গ্রহদের থেকে। অর্থাৎ আপনি গাড়ি, বাড়ি, ফ্ল্যাট যদি কিনতে চান বা করতে চান তাহলে পারে এইটা করতে পারেন মার্চ মাস থেকে আর অক্টোবর মাসের মধ্যে যদি আপনি করতে চান তাহলে এই সময়টাকে কাজে লাগান, এই সময়টা খুব তাড়াতাড়ি অ্যাচিভ হয়ে যেতে পারে।
এবং দু হাজার ছাব্বিশ সালে আমরা দেখতে পাবো কিছু লোন, কিছু ধার বাকির সঙ্গে আপনি যুক্ত হয়ে পড়তে পারেন। তো অবশ্যই বিভিন্ন কারণে মানুষের বারবার ধার বাকি হয়ে যায়, তবে খুব বুঝে শুনে আপনি কিন্তু এগোবেন, ঠিক আছে? তো অযথা ধার বাকি করে নিজেকে জড়িয়ে ফেলবেন না, যতটা পারবেন ততটাই ধার বাকি নিন, ধার বাকি করুন। এবং দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আপনার নিজের পেট সংক্রান্ত প্রবলেম আসতে পারে বছরের প্রথম দিকে, অর্থাৎ জানুয়ারি মাস থেকে এটা মে মাসের মধ্যে। তো এই খাওয়া দাওয়া কিন্তু একটু খুব বুঝে শুনে খাওয়া দাওয়া করবেন। যাই হোক, এরকমই কাটবে কিন্তু দু হাজার ছাব্বিশ সালটি। হয়তো আরও অনেক ঘটনা ঘটবে, আমি কয়েকটি বললাম। তো সাধারণভাবে এরকম কাটবে, একটু বুঝে শুনে চললে দু হাজার ছাব্বিশটা কিন্তু খুব ভালো কাটবে আপনার। যাই হোক, আশা করছি আপনাকে বোঝাতে পারলাম। আর হ্যাঁ, আপনার K দিয়ে নাম, আপনার K দিয়ে কি নাম অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানান। পরের দিন আরেকটি অনুষ্ঠানের সঙ্গে চলে আসবো, ততক্ষণের জন্য।